যাদবপুরে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দমদমে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনারা দেখে নেবেন মুর্শিদাবাদে, আপনারা দেখে নেবেন কৃষ্ণনগরে, রানাঘাটে, আপনারা হাওড়াতে দেখে নেবেন, আপনারা দীপ্সিতা ধরকে দেখে নেবেন, এবারে আপনারা সায়নকে দেখে নেবেন, তমলুকে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই বাম শূন্য হতে পারে না। জানি না মানুষ কিভাবে এই বামকে শূন্য করে। যেই বাম ইলেকটোরাল বন্ড নেয়নি, যেই বাম ইলেকটোরাল বন্ডের প্রতিবাদ করেছে, কোর্টে কেস গিয়েছে, আজকের সেই বামকে কি করে মানুষ শূন্য করতে পারে? সিপিআইএম বেশ কয়েকটি জায়গায় প্রার্থী ঘোষণা করেছে, যেমন মুর্শিদাবাদে, বর্ধমান দুর্গাপুর, রানাঘাট, বিভিন্ন জায়গায় প্রার্থী ঘোষণা করেছে। বর্ধমান দুর্গাপুরে সুকৃতি ঘোষাল, এই সুকৃতি ঘোষাল কিন্তু এবারে ম্যাজিক দেখাতে পারে। আর আপনারা প্রচার নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন লোকসভা কেন্দ্রে। আপনারা নিশ্চয়ই দেখেছেন রানাঘাটে অলোকেশ দাস। আর গতকাল রাত থেকেই প্রচার শুরু হয়ে গিয়েছে। একবার ছবিগুলো দেখুন, ভিডিওটা দেখুন একবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই শূন্য দল, এই শূন্য দল কিন্তু এবারে আর শূন্য থাকবে না, এবারে ম্যাজিক দেখাবে। আর রানাঘাট কেন্দ্রটা কিন্তু এবারে লড়াই দেবে। কৃষ্ণনগর কেন্দ্রেও কিন্তু একই রকম জিনিস দেখবেন। আর ভিড় দেখেছেন, মীনাক্ষী মুখার্জি গিয়েছিল, প্রচার দেখেছেন নিশ্চয়ই, মুর্শিদাবাদের প্রচার দেখেছেন আপনারা, দমদমের প্রচার দেখেছেন আপনারা, দেখেছেন নিশ্চয়ই তমলুকের প্রচার, আপনারা দেখেছেন যাদবপুরের প্রচার, আপনারা নিশ্চয়ই হাওড়ার প্রচার দেখতে পাচ্ছেন, আপনারা নিশ্চয়ই দীপ্সিতা ধরের শ্রীরামপুর দেখতে পাচ্ছেন কিভাবে গর্জে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাঁকুড়াতে বামেরা কিন্তু গর্জে উঠেছে। এবারে কিন্তু খেলা একটা দেখাতে চলেছে বামেরা। বিভিন্ন জায়গায় যেভাবে বামেরা ঝাঁপিয়ে পড়েছে আর প্রচার যেভাবে দেখতে পাচ্ছি, একটা জিনিস আপনাদেরকে না বলে থাকতে পারছি না, এই বাম শূন্য হতে পারে না। জানি না মানুষ কিভাবে এই বামকে শূন্য করে। যেই বাম ইলেকটোরাল বন্ড নেয়নি, যেই বাম ইলেকটোরাল বন্ডের প্রতিবাদ করেছে, কোর্টে কেস গিয়েছে, আজকের সেই বামকে কি করে মানুষ শূন্য করতে পারে?
যেই বাম যারা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের পাশে অবিরাম রয়েছে, সেই বামকে মানুষ কিভাবে হারাতে পারে? আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চারিদিকের প্রচার আর অনুমান যেটা করা হচ্ছে, যাদবপুরে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দমদমে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনারা দেখে নেবেন মুর্শিদাবাদে, আপনারা দেখে নেবেন কৃষ্ণনগরে, রানাঘাটে, আপনারা হাওড়াতে দেখে নেবেন, আপনারা দীপ্সিতা ধরকে দেখে নেবেন, এবারে আপনারা সায়নকে দেখে নেবেন, তমলুকে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দেখে নেবেন বামেরা সত্যি এবারে ভালো ফল করবে। আপনারা জানেন মেদিনীপুরে প্রচার শুরু হয়ে গিয়েছে, মীনাক্ষী মুখার্জি গিয়েছিল, ঢল দেখেছেন মানুষের। তাই বলতে পারি এই বামকে ছোট করে দেখা যাবে না। এই বাম কিন্তু কাঁপুনি ধরিয়ে দিয়েছে, শাসক দলের কাঁপুনি ধরিয়ে দিয়েছে, বিজেপির কাঁপন ধরিয়ে দিয়েছে। এবারে দেখার বিষয়, আগে প্রচারটা তো হোক, তারপরে ভোট পর্ব, ভোট পর্ব শেষে রেজাল্ট, রেজাল্টের পরেই বোঝা যাবে এই বাম কতটা জমি দখল করতে পেরেছে। ভালো থাকবেন।